আমার দাদা যান যখন মোরা খাবার হারাতে কবরের দিকে তাকাইলেন তখন তিনি দেখেন কবরের মধ্যে কোন মানুষ নাই কবরের মধ্যে হাত পাগুলি ভাঙ্গিয়া সেখানে দাদা যান রহমাতুল্লাহ এই অবস্থা দেখিয়া দিয়ে জঙ্গলের দর মারলেন বেউ গেলেন কাটা সমস্ত শরীর রক্ত হইয়া গেছে হুশিয়া পরে বলে কারি সাহেব একটা সুদ করে কবরের কাছে কেন আমাকে দাঁড়া করাই যদি কিছুই না হবে নবীগণে এত কেন কষ্ট করছে রে বাবা যদি কিছুই না হবে আল্লাহওয়ালারে এত কেন সাধনা করে রে বাবা যদি কিছুই না হবে আল্লাহ আল্লাহ সাধনা করতে করতে নিজের জীবনটাকে কেন ধ্বংস করিয়া দুনিয়া কিছু না কয়েকদিন স্বপ্নের জিন্দিগি এখানে খাইলেও থাকবো না খাইলেও থাকবো আনামাইস করলেও থাকবো না করলেও দুনিয়ার বিদায় হয়ে যাব কিন্তু আল্লাহ না করু যদি জাহার নামে শাস্তি আরম্ভ হইয়া যা ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না ওরে তুমি কি জানো জাহান নামের অবস্থাটা কি হবে জাহান নামের আগুন আমাদের পড়তে পড়তে শরীরের চামড়া পরিয়া যাবে আবার নতুন চামড়া উঠিয়া যাবে আবার পড়তে পড়তে চামড়া ঝলক করে পড়িয়া যাবে না ফার্মা চিল্লা যে থাকবে কোনো উপায় নাই সহ্য করতে পারবে না আজাব থেকে মুক্তিও পাবে না তবে মোমেন মুসলমান বলদের সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কেমন করিয়া মাওলার জান না কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই গুনার কাম সারতে পারি না

এই ফজিলার যখন মনে থাকবে হাঁটতে চলতে মনে করি একবার সুবান জান্নাতে সমস্ত জমিন চাটিয়াল ময়দান মরুভূমি কোন গাছপালা নেই আপনার জান্নাতের মালিক গাছ কে লাগাবে আপনার গাছ আপনাকে লাগাতে হবে আপনার গাছ কিভাবে গাছ লাগাবেন করেন আলহামদুলিল্লাহ গাছ হয়ে গেছে এই বাংলাদেশের এক ভূমির মধ্যে বাংলাদেশের জমিনের মধ্যে যদি গাছ লাগাতে চান কি পরিমানে গাছ লাগবে বলেন তো আর আপনার জান্নাত বিশাল জান্নাত ময়দান এটিকে ফাঁকা রাখবেন না ভরপুর করে ফেলবেন কিভাবে ভরপুর করবেন বলেন আল্লাহু আকবার জানেন জান্নাতের মধ্যে জান্নাতীরা কি নিয়ে আফসোস করবে কোআন মুআয্জমে লাইসা ইল্লা আলা তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে জান্নাতে মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না জন্মের পাওয়া পাইস ভরপুর নিয়ে মাত বিল্ডিং খাদ্য ঝর্ণা উদ্যান গোলাম হুর গেলমান কোনো অভাব নাই শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে জান্নাতিরা ওই সময়টুকুর জন্য আফসোস করবে কোন সময়টুকু

একসমার সোমান আল্লাহ পড়লে কি সুভাব ছিল জানি তো বলবেন না দেখেন গামসল আহ একসার সোমান আল্লাহ বলে কি হ্যাঁ বসেন বসেন একশোবার সোমান আল্লাহ পড়লে কি ফজিলা শুনেছিলাম বজেন বয়ানে কাম হয় না কেন এত বয়ান করি কোন লাভ নাই কারণ থাকি কম এই মাত্র উদাহরণ দিলাম এক সোভান এক গোলাম আজাদ কিন্তু এর ফল বলতে পারে না কি সোয়াদ আমি কিন্তু পরীক্ষা নেব খাও পা পড়াইতে পারবো সাথে সাথে পরীক্ষা নেব এই খেয়াল দিয়ে শুনবেন কিন্তু মাশাল্লাহ না।

উম্মে হানি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো কতবার ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে এ মনে থাকবে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে 100 ঘোড়া দান করলে জানেন এরাবিয়ান একটা ঘোড়ার দাম কত এক অদি তুমি কত টাকা হইবে একটা এরাবিয়ান ঘোড়া কয়লা লাখ কত কত আ এরাবিয়ান অনেক ঘোড়া আছে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ আশি লক্ষ টাকা দাম একটা ঘোড়ার দাম যদি একবার আলহামদুল্লাহ পর কত সোয়াব একশো ঘোড়া জেহাদের ময়দানে জেহাদের ময়দানে একশো ঘোড়া দান করলে যেই পরিমাণের সোয়াব একশো বার আলহামদুল্লাহ পড়লে ওই পরিমাণের সোয়াব হয়ে যাবে হ্যাঁ হুম্মেহানি তুমি একশো বার আল্লাহ বাংলাদেশের গাফ তিরিশ লাখ টাকা আছে কি দেখেন নাই চল্লিশ লাখ টাকা আছে আর ভালো ভালো তাজা উট যারা পালে এক কোটি টাকা দাম আছে যারা উটের রেস দেয় উটের অনেক দাম মারাত্মক দাম বার আল্লাহ পড়ো আল্লাহর রাস্তায় একশো উঠ জবে করলে কোরবানি করলে যে পরিমাণের পরিমাণের সোয়াব হয়ে যাবে আমল খুব কঠিন বললাম না সহজ কালকে যদি এই আমলের পরীক্ষা নেই আটানব্বই জন ফেল করি

অথচ দিনে এলেম শুধু পঠন পাঠনের নাম না দিনে এলেম আমলের নাম ভাই কমায় দেন ওলামাই করাম জিকিরের ফজিলাত জানে কিন্তু জিকির করে না কিন্তু এখানে হাজারো আলহামদুলিল্লাহ আল্লাহ বান্দারা আছে হ্যাঁ শেষ বা বেয়াকু এখানে হাজার আল্লাহর বান্দারা আছে হাজার আজকে 100 বার সুবহানাল্লাহ পড়ছে আছে না আছে 100 বার আলহামদুলিল্লাহ পড়ে নাই কারা ওইসব এই খুব ভালোমতো বুঝবেন ওই সমস্ত লোকগুলি আজকে জিকির করছে যাদের সাথে তরিকার নিসবত আছে তরিকার সম্পর্ক আছে ঠিক যাদের সাথে তরিকার নিসবত নেই সম্পর্ক নাই তারা পড়তে পারে না জানে মানতে পারে না তরিকা শব্দের অর্থটা কি রাস্তা জোরে বলেন তরিকা শব্দের অর্থ কি তরিকা কেন তরিকার কাজটা কি তরিকার কাজটা হলো জানি কিন্তু মানি না যে মানতে পারি না তরিকায় তাকে মানাবার ব্যবস্থা করে এর নাম তরিকা যেরকম আওয়াবিনের ফজিলত আলেমরা জানে না এরকম আলেম একজনও নেই আলেমরা জানে না এরকম আলেম

অবস্থা কি ছিল হুজুর ডাইলে চিন্তা করতে করতে নামাজ পুরা শেষ হয়ে গেছে পরীক্ষার চিন্তা করতে করতে নামাজ পুরা ক্লিয়ার করছে মাদ্রাসার বেতনের চিন্তা করতে করতে কারবার শেষ এক মোহতাহন সাহেব বলে কি নামাজ পড়ি জানি না কিন্তু নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত খালি চাউল ডাইল চাউল ডাইল তোলা মুখ খাওয়া মুখ কি চিন্তা করি ডাইল চাউল ডাইল এই চিন্তা স্যার এখন নামাজই করতে পারি বুঝাইতে পারি

আমাদের ওলামাই ক্রাম তোলা সমস্যাটা কি আমি বললাম দেখেন আমাদের সমস্যা হলো এই পড়াইছি তাকবু উল্লার সাথে নামাজ পড়লে কি ফজিলাত এই পড়াই আসছি ছাত্ররাও পড়ছে অথচ একজনও তাকবুউল্লাহ নামাজ পড়েনি জামাতের কি ফজিল এই মাত্র হাদিসে পড়াই আসছি কিন্তু ছাত্র জামাতের উলা পর সে জামাতে নামাজ পড়ে না ওস্তাদরাও পর সবাই কথা বলছি আবার ভুল বুঝিয়ে না কিন্তু খবর ওলামাদের ওলা আমাদের সমালোচনা করতেছি না ওলা আমাদের সমালোচনা করে সাধারণ মানুষ ইমান থাকবে না কিন্তু নসিয়া স্বরূপ বলতেছি নিজেকে আমল করার জন্য আমার জন্য বলতেছি অর্থাৎ আমার মধ্যে আমল নেই আমি সেইটা বলতেছি আমি বললাম আমাদের সমস্যাটা কি আমাদের সমস্যা হলো সামনের কাতার যেই পাও দিয়া পূরণ করবে সেই পাও সবচেয়ে দামি এ জানে না কোন তোলা বা সব তোলা পারা জানে বোখারির মধ্যে সবচেয়ে দামি কোন পাও যে পাও দিয়া সামনের কাতার পূরণ করবে অথবা অগ্রসর হবে সামনে অথচ আমি সামনে কাতারা যেতে চাই না ওই পাঁজও সবচেয়ে দাম যেই পাঁচও নরম থাকে কিন্তু আমি এমন ভাবে দাঁড়াই কেউ আমার পাশে দাঁড়াইতেই পারে না কি বুঝলেন কি বুঝাইতে পারছি কি বলেন তো কি বুঝাইতে আর কিছু না ওই মহাদিস আমার পাশে আমি বললাম ওই মহাদিস সাহেব তিনি বললেন সানি বোখানি সানি পড়ায় আর বখানি সারি শুরুটাই হলো কেতাবুল মা যুদ্ধদের বয়ানের মাধ্যমে কিসের নবী আলী সালাত কতটা যুদ্ধ করছেন কতটা অংশগ্রহণ করেছেন রাত্রে কয়টা দিনে কয়টা বদর অবস্থা কি অহুদের অবস্থা কি খন্দকের অবস্থাটা কি যুদ্ধের ফজিলাত কি সব বিষয় আলোচনা হচ্ছে খেতাবুল মাকাজ গদোয়া সম্পর্কে যুদ্ধ সম্পর্কে বললাম মহাদ্দিস সাহেব সম্পর্কে যুদ্ধ সম্পর্কে এই মাত্র বুখারি মধ্যে পড়াইছে আচ্ছা তার কাছে জিজ্ঞাসা করেন তার মধ্যে জিহাদের নিসপি আছে কি নেই কথা পড়া হ্যাঁ যেই ছাত্রকে পড়াইছে তার মধ্যে জিহাদের নিসপি আছে কি নেই নেই বরের পতন পাখন পড়া বাস এই মাত্র নবী আলী সালাত ও জিহাদের बाप পড়ায় আরছি আচ্ছা আমাদের জিহাদের কোনো ইস্পরিয়া না উৎসাহ না উদ্দীপনা না কথা এই মধ্যে পড়ায় আরছি এই মতো নবী আলি সালাম তলোয়ার সম্পর্কে জেনে আসছে হাদিসের মধ্যে অথচ আমি কোনোদিন তলোয়ার ধরি নেই কোনদিন এই মতো নবীর যুদ্ধের পোশাক সম্পর্কে পড়াই আস অথচ আমি মহাদিস সাহেব আজকে যুদ্ধের পোশাক পরিয়া এই দশের বাইরে নামতে পারবো কথা কয় না আমি পীর সাহেব যুদ্ধের পোশাক পরিয়া তলোয়ার হাতে নিয়া বাটা বন্দুক হাতে নিয়া রাস্তায় বের হতে পারবো লজ্জা লাগবে

ওই সমস্ত মমেনরা সফল কাম হয়ে গেছে যারা ভয় এবং ভীতি বিনয় নম্রতার সাথে নামাজ পড়ে এই মতো তফসিল পড়ায় আসছি অথচ আমার নামাজের মধ্যে খুশি এবং খুশি আসেলো কিনা আমি নিজেই জানি না এই মতো তফসিল পড়েছে আকিবি সলাত আলী জিক্রি নামাজ কায়ম করে আল্লাহ স্মরণের জন্য আল্লাহর জিকিরের জন্য অথচ আমি যে নামাজ পড়লাম কোনোদিন আল্লাহ পাকে স্মরণ আসছে কিনা আমার মনেই নাই কি বুঝলেন বুঝাইতে পারছি অর্থাৎ যা পড়ি কথা যা পড়ি সমস্যা অন্য কোন জায়গায় সমস্যা জানি কিন্তু মানি না জানলেই হবে না শয়তান তো অনেক জানতো নাকি কম জানতো সমস্ত নবীরা যেই পরিমাণের জানতো শয়তান তার চেয়ে কম জানতো না সমস্ত নবীদের যেই পরিমানে এলেম শয়তানের এলেম কম ছিল না একশো চারখানা কেতাবের এলেম শয়তানের মধ্যে ছিল ও মোয়াল্লিমুল মালাইকা জমনের জানা জানত জানান না মুসলমান না মানান না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফা হে মোমেন ইসলাম আমাদের পরিপ্রবেশ পরিপূর্ণ প্রবেশ করো এখানে ইমানের অর্থ হলো বিশ্বাস ইমানের অর্থ কি জোরে বলেন ইসলামের অর্থ হলো বাহ্যিক আমল ইমানের অর্থ বিশ্বাস বাহ্যিক আমলের মধ্যে প্রবেশ করো নামাজ পড়ো রোজা রাখো পর্দা করো হজ করো জাকা দাদাই করো মানুষকে দান করো সাহায্য করা আল্লাহর পথে যুদ্ধ জিহাদ করো অন্য তেইশ বছরের জিন্দিগি যতগুলি কাজ করছে যাহা কিছু করছে সব মানতে থাকো সবকিছু করতে থাকো আমার নবী দাওয়াত দিছে তুমিও দাওয়াত দাও আমার নবী রোজা রাখছে তুমিও রোজা রাখতে থাকো আমার নবীর মাথায় টুপি ছিল তোমার মাথায় থাকে। আমার নবীর চেহারা চেহারা দাড়ি তোমার এক পরিমাণ কম পকে থাকে। আমার নবীর গায়ের মধ্যে সুন্নতি জামা ছিল তোমার গায়ের মধ্যে অজনা সুন্নতি জামা থাকে আমার নবী সৎ আদেশ করছে তোমার মধ্যে সৎ আদেশ থাকে আমার নবী অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছে তোমার মধ্যে ওজন নাহিয়ানের মনকারের গুণ তোমার মধ্যেও থাকে আমার নবী দান করছে তোমার মধ্যে দানের অভ্যাস থাকে আমার নবী সাহায্য করছে তোমার মধ্যে সাহায্যের অভ্যাস থাকে আমার নবী মানুষকে মাফ করছে তোমার মধ্যে মানুষের কে মাফ করার অভ্যাস থাকে এক কথায় নবী আলাই সালাতু আসলাম তেইশ বছরের দিন দিকে যত গুণি আমল করছে সুরাতে সিরাতে কামাইতে খরচে আখলাকে নিজের ব্যক্তিগত জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন আন্তর্জাতিক জীবন সুরাতে সিরাতে ঘরে বাইরে কামাইতে খরচে যখন তোমার মধ্যে পরিপূর্ণ নবী আলে সালাতুয়া সালামের গুণ আসবে অনুসরণ চলি আসবে তখন তুমি একজন পূর্ণ মুসলমান আর আল্লাহ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো কলা তাত্তাবি খুতুয়াতে শাইতান ইনহুলাকুমাদুগ মোবিদ খবরদার সহায়তার তেমন অনুসরণ করি না এই সহায়তা তোমাদের প্রকাশ সেবন গোফ মন দুষ্মান এ আমার জীবন বাবারা মুরব্বি বাবারা যারা সহায়তা অনুসরণ করবা তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে কোন ব্যক্তির সহায়তার অনুসরণ করে কোন ব্যক্তি আল্লাহ আল্লাহ ও রসুলের অনুসরণ করে বুঝবা কীভাবে আল্লা আল্লাহর রসুল যেই কাজে খুশি ওই কাজ যারা করে মনে করতে হবে তারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করতে আছে আল্লাহ আল্লাহর রসুল যেই কাজে বেজার সেই কাজ যারা করে মনে করবে তারাই শয়তানের অনুসরণ করে যদি শয়তান অনুসরণ করিয়া কেমতের ময়দানে উঠো শয়তান যেখানে যাবে তুমিও সেখানে চলিয়া যাবা আর যারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করিয়া কে ময়দানে উঠবা

নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান আল মারুমা হাব্বা ওয়া লাহুমাকু তাসাবা দুনিয়াতে যে যাকে mohabbat করবে কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবে আল্লাহ তুমি কবুল করিয়ানা এ আমার যুবক বাবারা মুরুদ্দি বাবারা পর্দালা মা বোনেরা দুনিয়া কয় দিন দুনিয়াটা স্বপ্নের जिंदगी দুনিয়া আজকে হোক কালকে হোক দুই দিন আগে হোক দুই দিন পরে হোক বিদায় কিন্তু হইতেই হবে সব ফাঁকা আসলে তোমার আমার খবরের কোন টেনশন নাই রে বাবা আমার দাদা জানো আমার তুললাই মৃত্যুর কয়েকদিন আগেও কবরের দিকে ওই কবর মধ্যে একা থাকবো কিভাবে ওই অন্ধকার কবরের মধ্যে কিভাবে একা থাকবো সাথী নাই বাতি নাই সাহায্যকারী নাই তোমাকে আমাকে কবরের মধ্যে বিদায় দিয়া সবাই ঘরে জ্বলিয়া ঘরে চলিয়া আসবে সবাই ঘরের মধ্যে বাতি জ্বালাইবে তোমার আমার কবরে বাতি জল লোকে না কেউ কেউ তো নিতে পারবে না যে আমার মাওলায় খবর নাই নাই কি উপায়টা হবে বাবা কোন মনে না কোন মনে কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে কোন কোন নাফার মনে কবরটা গুনে ভরিয়া যাবে তারপরে তোমরা কি দেখো নাই মাত্র কয়েকদিন আগে চর্মনের এক মুজাহিদ নিহিন্দিগঞ্জ মেঘনার ভাঙ্গনে কবর ভাঙ্গিয়া গেছে নয় বছর পরে দেখে কাপড়ের কাপড় এই মাত্র চার পাঁচ দিনের আগের খবর বহু টেলিভিশনের খবর এত আল্লাহ ছিল কাপড়ের কাপড় কি দেখো কত মধ্যে আগুন দেখা যায় ধুয়া দেখা যায় কত কত কবরের মধ্যে সাপ দেখা যায় বিচ্ছু দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে মাফ করে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করি আমার দাদা দাম রহমতুল্লাহ একদিন এক জাগার থেকে রওনা করছে কারি সাহেব বলতে হুজুর বড় মেয়ার কবর কেটু জিয়ারত করিয়া যা আমার দাদা জান রহমাতুল্লাহ যখন কবরের কিনারায় দাঁড়াইলেন তিনি অনুভব করতে আছেন কবরের মাটি তাকে উল্টাইয়া ফলাইয়া দিতে আছে আমার দাদা যান যখন মোরা কবর হাতে কবরের দিকে তাকাইলেন

কারি সাহেব একটা সুদ করে কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইছে নগরে যদি কিছুই না হবে এত কেন কষ্ট করছে বাবা যদি কিছুই না হবে আল্লাহ রে এত কেন সাধনা করে রে বাবা যদি কিছুই না হবে আল্লাহ ওরা সাধনা করতে করতে নিজের জীবনটাকে কেন ধ্বংস করিয়া দুনিয়া কিছু না কয়েকদিন সামনের জিন্দিগি এখানে খাইলেও থাকবো না খাইলেও থাকবো আনামাইশ করলে থাকবো না করলে দুনিয়ার কে বিদায় হয়ে যাব কিন্তু আল্লাহ না করু যদি জাহান শাস্তি আরম্ভ হইয়া যা ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না ওরা তুমি কি জানো জাহান নামের অবস্থাটা কি হবে জাহান নামের আগুন আমাদের পড়তে পড়তে শরীরের চামড়া পরিয়া যাবে আবার নতুন চামড়া উঠিয়া যাবে আবার পড়তে পড়তে চামড়া ঝলক করে পড়িয়া যাবে না ফার মান থাকবে কোনো উপায় নাই সহ্য করতে পারবে না আজাব থেকে মুক্তিও পাবে না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নে কেমন করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে বনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউর কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার আমার এবং শয়তান লাগিয়া রয়েছে এই নকসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে একজন হাতখানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পি মুড়ি ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ বলির একমত যেই পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম পক্ষে তিন জন কে আলহামদুলিল্লাহ সুন্নাত মাফ গামল আখলাক মূল মুছ যাইতে আছে গুনার কাম ছাড়তে আছেন নাকরাম হল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে বাবা চরমনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি জার কাছে গিয়া পারো গুনার কাও সারনাকেরা হল ধরো কলম নরং করিয়া চোখে পানি নিয়া মগুর কবরে যায়ো যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বল যায় না ঠিক তো গ্রুপ তোমারে আমার গুনার যে যায় জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নবর আগুন নিবানো সম্ভব কাজী বোমা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমাদের ময়দানের গলাগুলি বাঁধিয়া মালয় একসাথে জান্নাত দেওয়ার টৌফিক দিয়া